হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর আমি এখন সকাল সকাল উঠে পড়েছি, এখন প্রায় 7:30 মানে 6:30 বাজছে। আর দেখতে পাচ্ছ এখনও হাই উঠছে, আমার ঘুম থেকে ওঠার কথা নয়। তো আজকে যাবো একটু ডাক্তার দেখাতে, একটু রক্তের মানে টেস্ট আছে, থাইরয়েডের আরও কিছু আছে, তো ওর জন্য যাব। তো একবারে খালি পেটে যেতে হবে, একটুকুনো জল পর্যন্ত খাইনি, সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো ওখানে গিয়ে আর ভিডিও করা হবে না, তাই তারপর তোমাদের সাথে দেখা করছি। তো দেখো তারপর চলে এসেছি, মানে কথাই ছিল না আসবার এখানে কোনো, তো চলে এসেছি ফ্রিজের দোকানে। হ্যাঁ, আমরা একটা ফ্রিজ নেব, মানে ফ্রিজ নেবার কোনো কথাই ছিল না, মানে এখন দেখতে পাচ্ছি যাই হচ্ছে হঠাৎ হঠাৎ করে সব কিছু কিনে নেওয়া হয়ে যাচ্ছে। গরম তো পড়েই গেছে, ফ্রিজটা একটা মানে মানে ইচ্ছা ছিল কেনার, অনেক দিন ধরে কিনবো কিনবো করছিলাম। তো চলে এসেছি দোকানে আর ফ্রিজ দেখছিলাম। আমাদের ফার্স্টে এই কালারটা পছন্দ হয়েছিল, পার্পেল কালারটা, কিন্তু পার্পেল কালারটা 4 স্টারের ছিল বলে ওটা আর নেওয়া হয় না। এখন সব 5 স্টার বেরিয়ে গেছে, 4 স্টার নিয়ে কী করব। তাই ওই যে কনের ওই মেরুন কালারটা, ওই মেরুন কালারটা দেখে নিয়েছি ওয়ার্লপুলের। তো মানে হঠাৎ করে নেওয়া হয়ে গেল। ডাক্তার দেখাতে এসে ও বলছে যে চলো তাহলে একবার দেখে আসি, ঘুরে আসি, দাম টাম জেনে আসবো। দিয়ে তারপরে এসে কেনা ফাইনাল হয়ে গেছে। এই যে এই ফ্রিজটা আমরা নিয়েছি, একটু পরেই মানে সন্ধ্যার দিকে ডেলিভারি হয়ে যাবে। তো দেখো তারপর চলে এসেছি বাড়ি, আর বাড়িতে এসে ছাদে বসে বসে পেয়ারা খাচ্ছি। পেয়ারা ওখান থেকে কিনে এনেছিলাম একটা, ওখানে পেয়ারাটা বেশ ভালো ছিল, মাখা করছিল তখন মাখাটা খাইনি, কিন্তু এখন আমি নিজে কেটে মেখে খাবো। তারপরে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর চলে এসেছে আমাদের ফ্রিজটা ডেলিভারি দিতে। তো বর আর একটা লোক এসেছিলো, ও মিলে খুলছে ফ্রিজটা। মানে কী যে আনন্দ হচ্ছে, এত আনন্দ রাখবো কোথায়, এই কদিন আমাদের মানে সারপ্রাইজের উপর সারপ্রাইজ হয়ে যাচ্ছি। তো দেখো বর চেক করে নিচ্ছে সব ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক থাকবারই কথা, তাও একটু দেখে নেওয়া উচিত। তো এই যে ফ্রিজটা আমাদের, এখন থেকে এই ফ্রিজটা আমাদের, মানে আমাদের রুমটাতেই রেখেছি ফ্রিজটা। দুয়ারে ওখানে বোর্ড থাকছিল না, ওর জন্য বোর্ড করে তারপরে ওই দুয়ারটাতে বার করে দেওয়া হয়ে যাবে। তো দেখো এই যে মেন ফ্রিজটা। আর ও দেখো গিয়েছিলো দোকানে, বলেছিলাম চকলেট আনতে, আরও কিছু আনতে যাতে ফ্রিজটাতে রাখা হয়। ও দুটো চকলেট এনেছে, আর একটা ম্যাঙ্গো ফ্রুটি আনতে বলেছিলাম, ফ্রুটির জায়গায় স্লাইস নিয়ে চলে এসেছে। তো বলছিলাম ওকে কেন এটা আনলে, ফ্রুটি আনতে পারতে, বলছে ফ্রুটি ছিল না। বলছে তারপরে বলছে যাও তুমি গিয়ে নতুন ফ্রিজে তুমি তোমার জিনিস রাখো। তাই আমি বলছি এমন করছো যেমন কী না কী কিনে নিয়ে এসেছে। তো বলছে যাই হোক যেটা কিনেছি সেটাই অনেক বড় ব্যাপার, সত্যি যেটা মানে কিনেছি সেটাই মনে অনেক ব্যাপার। তো দেখো আমি দুটো চকলেট নিয়ে ওখানে রেখে দিলাম, তার সাথে একটা স্প্রাইট মানে 7 আপের বোতল ছিল, আর আমার ম্যাঙ্গো ফ্রুটিটা ছিল। তো ফ্রুটি হলে ভালো হতো, কিন্তু স্লাইস এনেছে ওতেই চলে যাবে। তো আমি এরকম করে প্রথমে শুইয়ে শুইয়ে রাখছিলাম, তারপর ও বললো শুইয়ে রাখতে হবে না, ওখানে ধরে যাবে। তো আবার নতুন করে রাখলাম। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই, টাটা।